আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম আইয়ুহাল মুশাহিদুনা ওয়াল মুশাহিদাত ফি রিহাবিল লুগাতিল আরাবিয়্যাতি। আরবি ভাষার প্রিয় শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের অনুষ্ঠান দেখছেন, সকলকে আরবি ভাষার প্রাঙ্গণে স্বাগতম। সম্মানিত দর্শকবৃন্দ, আরবি ভাষার অনেক শিক্ষার্থী আছে যারা আরবি ভাষা বুঝে, সহিভাবে আরবি আবারত পড়তে পারে এবং তার অনুবাদ করতে পারে, সে বুঝতে পারে, কিন্তু আরবিতে সে লিখতে সক্ষম নয়। মনের ভাব, আবেগ, অনুভূতি আরবিতে সে লেখনির মাধ্যমে প্রকাশ করতে পারে না। বাংলা ভাষায় যেমন সে মনের যে কোনো কথা, মনের যে কোনো আবেগ অনুভূতি লিখতে পারে, আরবি ভাষায় তেমনটা সে পারে না। কোনো রোজনামচা, প্রবন্ধ, নিবন্ধ সে লিখতে সক্ষম নয়। এর কারণ কি? অথচ সে তো আরবি ভাষা এবং সাহিত্যের অনেক কিতাব পড়ে ফেলেছে, বা কেউ যদি লিখতে পারেও তার লেখার মান কিন্তু তেমনটা উত্তীর্ণ হয় না, সাহিত্যের মানে উত্তীর্ণ হয় না, লেখাটা তেমন মানসম্পন্ন হয় না। এর কারণ কি? এর কারণ হচ্ছে যে একজন শিক্ষার্থী আরবি ভাষা এবং সাহিত্যের কিতাব পড়ে, কিন্তু ভাষা এবং সাহিত্যের কিতাব যেই তরিকায় পথ ও পদ্ধতি অনুসরণ করে পড়তে হয়, সেই পথ ও পদ্ধতি অনুসরণ করে কিন্তু সে পড়ে না, যার ফলে সে অনেক কিতাব পড়ে ফেলে কিন্তু তার কাঙ্ক্ষিত যোগ্যতা অর্জিত হয় না। প্রত্যেকটা শাস্ত্রের কিতাব অধ্যয়নের কিছু নিয়ম নীতি আছে, সেই নিয়ম নীতি অনুসরণ করে যদি ওই শাস্ত্রের কিতাব পড়া হয় তাহলে তার কাঙ্ক্ষিত যোগ্যতা অর্জিত হবে, নতুবা সে কিতাব পড়ে যাবে কিন্তু কাঙ্ক্ষিত যোগ্যতা অর্জন করতে সক্ষম হবে না। তো পড়ার ক্ষেত্রে দুটি বিষয় লক্ষণীয়, একটি হচ্ছে কাম্মিয়াত, আরেকটি হচ্ছে কাইফিয়াত। কাম্মিয়াতের অর্থ কি? কাম্মিয়াতের অর্থ হচ্ছে পরিমাণ, যে একজন শিক্ষার্থী সে কয়টি বই পড়ল, কতটি প্রবন্ধ সে পড়ল, তো পরিমাণ, এটা হচ্ছে কাম্মিয়াত। আরেকটি হচ্ছে কাইফিয়াত। কাইফিয়াতের অর্থ হচ্ছে মান, অর্থাৎ এক্ষেত্রে পরিমাণ না, কয়টা না, বরং পড়ার কোয়ালিটিটা কেমন হয়েছে। তো পড়ার ক্ষেত্রে এই দুটি জিনিস দেখা যায়, একটা হচ্ছে কাম্মিয়াত, আরেকটি হচ্ছে কাইফিয়াত, পরিমাণ ও মান। তো তথ্য, মালুমাত, জ্ঞান আহরণ করার উদ্দেশ্যে যদি পড়া হয় তাহলে সেই পড়ার ক্ষেত্রে কাম্মিয়াতের প্রতি লক্ষ্য রাখতে হবে, কাম্মিয়াতের প্রতি সর্বাত্মক গুরুত্ব প্রদান করতে হবে। অর্থাৎ যে আপনি কোনো বিষয়ে জ্ঞান অর্জন করতে চান, তথ্য আহরণ করতে চান, তাহলে ওই বিষয়ে প্রচুর পরিমাণ আর্টিকেল, রচনা, প্রবন্ধ আপনাকে পড়তে হবে। সেই বিষয়ে লিখিত অনেক বইপত্র আপনাকে সংগ্রহ করতে হবে, মাওয়াদ সংগ্রহ করতে হবে এবং তা পড়তে হবে। তো জ্ঞান আহরণ করার উদ্দেশ্যে যদি পড়া হয়, সেই পড়ার ক্ষেত্রে পরিমাণটা খুব গুরুত্ব দিতে হবে, তাহলে সেই জ্ঞানটা সমৃদ্ধ হবে, তথ্য জ্ঞানটা অনেক বৃদ্ধি পাবে। পক্ষান্তরে যদি ভাষা জ্ঞান অর্জন করার উদ্দেশ্যে পড়া হয় তাহলে সেক্ষেত্রে কাম্মিয়াত নয়, সেক্ষেত্রে কাইফিয়তের প্রতি গুরুত্ব দিতে হবে, পড়ার কোয়ালিটির প্রতি সর্বাত্মক গুরুত্ব প্রদান করতে হবে। যে আপনি ভাষা জ্ঞান অর্জন করতে চান, 4টি, 5টি, 10টি, 20টি, 100টি কিতাব পড়াটা জরুরি নয়, বরং একটি কিতাব পড়ুন, কিন্তু সেই পড়ার ক্ষেত্রে ভাষা জ্ঞান অর্জন করার জন্য যে সমস্ত পদক্ষেপগুলো অবলম্বন করতে হয়, যে সমস্ত পথ পদ্ধতি অনুসরণ করতে হয়, সেই সমস্ত পথ এবং পদ্ধতি নীতিমালা অনুসরণ করেই পড়তে হবে, তাহলে কাঙ্ক্ষিত যোগ্যতা অর্জিত হবে ইনশাআল্লাহ। শেখ ওয়াহিদুজ্জামান কিরানবী রাহিমাহুল্লাহ আরবি ভাষা ও সাহিত্যের জগতে একজন উজ্জ্বল নক্ষত্র ছিলেন। শেখ ওয়াহিদুজ্জামান কিরানবী রহমতুল্লাহ আলাই এক্ষেত্রে অত্যন্ত চমৎকার একটি কথা বলেছেন, তার লেখাটি আমি পড়ে শোনাচ্ছি। শেখ রহিমাহুল্লাহ বলেছেন, ইন্না কিতাবান ওয়াহিদান ফি ফান্নি তালিমিল লুগাতিল আরাবিয়্যাতি কদ ইউতি মিনান নাতাইজি মা লা ইউতিহি কুতুবুন কাসীরাতুন। ইন্না কিতাবান ওয়াহিদান কদ ইউখাররিজুল মুজিদ্দাল মুহতাম্মাল ওয়াইয়া আল কারিআ লাহু আল মুস্তাগিল্লা লিমা ফীহি মিনাল জুমালিল জামিলাতি ওয়াত তাআবীরির রাইআতি কাদিরান আলাল কিতাবাতি মুতামাক্কিনান মিনহা বাল আদিবান মুতাদাল্লিআন ওয়া ইন্না কুতুবান কাসীরাতান কদ লা তুসইফুল কারিআ বিআন ইয়াকদিরা আলাল কিতাবাতি ফাদলান আন আন ইয়াতামাহহারা ফিহা ইযা মাররা বিনুসুসিহা ওয়া ইবারাতিহা মুরুরান আবিরান ওয়া লাম ইয়া'i মা ফিহা মিনাল জুমালিল মাসবুকাতি সাবকান জাইয়িদান ওয়াত তারাকিবিল মাহবুকাতি হাবাকান মাতলুবান। তো শায়েখ রাহিমাহুল্লাহ বলেছেন যে একটি কিতাব, আরবি ভাষা ও সাহিত্যের একটি কিতাব কখনো কখনো এমন অনেক ফায়দা দিতে পারে, এমন অনেক উপকারিতা দিতে পারে যা অনেক কিতাবও দিতে পারে না। এবং আরবি ভাষা ও সাহিত্যের একটি কিতাব একজন পাঠককে লেখকে পরিণত করতে পারে, বরং তাকে সাহিত্যিকে রূপান্তরিত করতে পারে। কখন? যখন সেই পাঠক আরবি ভাষা এবং সাহিত্যের লিখিত সেই কিতাবটি সে খুব গুরুত্ব দিয়ে পড়বে, প্রত্যেকটি শব্দ, বাক্য, তাবির, উসলুবের প্রতি খেয়াল করে করে সে পড়বে। আর অনেকগুলো কিতাব পড়েও একজন পাঠক লেখক সাহিত্যিকে রূপান্তরিত হওয়া তো দূরের কথা, সে লিখতেও সক্ষম হবে না। কখন? যখন সেই পাঠক সেই লেখা গতানুগতিক সে পড়ে যাবে, নুসুস এবং এবারত শুধু পড়ে যাবে, তার মাঝে শব্দ, বাক্য, তাবিরের প্রতি সে খেয়াল করবে না। একটা শব্দের সাথে আর একটা শব্দের কী সম্পর্ক, একটি জুমলার সাথে আর একটা জুমলার কী পারস্পরিক সম্পর্ক, সেগুলো সে খেয়াল করবে না এবং কাওয়ালিবুল জুমালের প্রতি সে খেয়াল করবে না। তাহলে অনেকগুলো কিতাব পড়েও সে লিখতে সক্ষম হবে না। শেখ রহিমাহুল্লাহ আরও বলেছেন, ইন্নাল কিতাব আল মাওদুআ লিতালিমিল লুগাতিল আরাবিয়্যাতি ওয়া আই লুগাতিন উখরা ইয়ানবাগি আন ইউকরা বিইমআনিন কামিলিন ওয়া আন তুতাহাম্মাসা কুল্লু কালিমাতিন ফি নুসুসিহি ওয়া কুল্লু জুমলাতিন ওয়া মা বাইনা কালিমাতিন ওয়া উখরা ওয়া জুমলাতিন ওয়া উখরা মিনাল আলাকাতি ওয়া আন তুবদালাল মুহাওয়ালাতু লিল মুহাকাতি বিহাইথু তুসবিহুল কালিমাতু ওয়াল জুমালু ওয়া আসালিবুল কিতাবাতি ওয়া আরদুল মাওয়াদ্দি ওয়া মা ইলা যালিক মিলকান লিল কারি ওয়া রাসিদান মিন আরসিদাতিহি লুগাবিয়্যাতি ওয়া হুনা তাতাজাল্লা ফাইদাতুল কিরাআতি লুগাবিয়্যাতি ওয়া তাতাবালওয়ারু নাতিজাতুল ইজতিহাদ আল্লাযী বাদালাহু ফি তাআল্লুমিল লুগাতি। শাইখ রাহিমাহুল্লাহ বলেছেন যে আরবি ভাষা এবং সাহিত্যের কিতাব অধ্যয়ন করার ক্ষেত্রে প্রত্যেকটা শব্দ, বাক্য, তাবিরের প্রতি খুব গুরুত্ব প্রদান করতে হবে। একটি শব্দের সাথে আরেকটি শব্দের কি সম্পর্ক, একটি জুমলার সাথে আরেকটি জুমলার কি সম্পর্ক, এবং তার লেখার উসলুবগুলো কেমন, উপস্থাপনা শৈলী কেমন, প্রত্যেকটা জিনিসকে খেয়াল করে করে পড়তে হয়। এবং সেখানে যে সমস্ত কাওয়ালিবুল জুমাল আছে সেগুলো অনুকরণ করে এবং তার আলোকে আরও বেশ কিছু বাক্য রচনা করার চেষ্টা করা। তো এই সমস্ত বিষয়গুলো যদি খেয়াল করে পড়া হয় তাহলে কাঙ্ক্ষিত যোগ্যতা অর্জন হবে এবং আরবি ভাষা এবং সাহিত্যের কিতাব পড়ার ফায়দা প্রকৃত অর্জিত হবে। তো সম্মানিত আরবি ভাষা ও সাহিত্যের শিক্ষার্থী বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে আরবি ভাষা ও সাহিত্যের কিতাব আসলে কিভাবে অধ্যয়ন করতে হয়। খোলাসা কথা হচ্ছে যে আরবি ভাষার কিতাবগুলো অনেক পড়তে হয় না, একটি পড়তে হয়, কিন্তু তার ভেতরে প্রত্যেকটা শব্দ, বাক্য, তাবির খুব খেয়াল করে করে পড়তে হয় এবং তা যেন সেই সমস্ত শব্দ, বাক্য, তাবিরগুলো যেন নিজের আপন হয়ে যায়, আমি যেন সেই সমস্ত বাক্য তাবিরগুলো যেন আমার লেখার মাঝে ব্যবহার করতে পারি, সেইভাবেই পড়ার চেষ্টা করা। তো এই আরবি সাহিত্যের কিতাবগুলো যদি এভাবে আমরা পড়ি তাহলে আমাদের লেখার মান অনেক উন্নত হবে ইনশাআল্লাহ। তো সকলের সুস্বাস্থ্য কামনায় আজকে এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ আরবি ভাষা ও সাহিত্যের অন্যান্য ক্লাসে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।